হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। পিঠাপুলির আজকের আয়োজনে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর আটা দিয়ে মুচমুচে রসালো পাতা পিঠার রেসিপি। যে কোনো অনুষ্ঠান কিংবা গায়ে হলুদের ডালা সাজাতে এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। মুচমুচে রসালো এই পাতা পিঠাগুলো বানানো খুবই সহজ, কিন্তু খেতে হবে অনেক মজাদার। যে কেউ একবার দেখলে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মুচমুচে রসালো এই পাতা পিঠাগুলো কিভাবে তৈরি করছি। পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে নিতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই পিঠা তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। পাতা পিঠা তৈরি করার জন্য এখন আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আবারও একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আমি হাত দিয়ে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার এই ময়ামটা কিন্তু আমাদের খুব ভালোভাবে দিতে হবে। ময়ামটা যত ভালো হবে পিঠাগুলো খেতেও কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই একটু সময় নিয়ে আমাদের এই আটার ময়ামটা দিয়ে নিতে হবে। আটাটা মেশাতে মেশাতে যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে, আবার ঘুরমুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পারছেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিব। পিঠার জন্য এই ডোটা তৈরি করার ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, শীতের এই সিজনটাতে কিন্তু আমরা নানান ধরনের পিঠা তৈরি করছি। একদিন এই আকর্ষণীয় ডিজাইনের নকশি পাতা পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই পিঠাগুলো যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে এখানে দেখুন আমি 1/3 কাপ পানি নিয়েছিলাম, আর এটার মধ্যে আমার এতটুকু পানি বেঁচে গিয়েছে। এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা পিঠার জন্য একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি।
এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে পানির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিনি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা ফুটে উঠেছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকের পিঠার জন্য আমি একটা একতারে শিরা তৈরি করব। শিরাটা যেন চিটচিটে ভাব না হয়ে থাকে তার জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে চুলার জালটাকে বন্ধ করে দিব। পিঠার জন্য আমাদের চিনি শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এই শিরাটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা কিছুক্ষণ মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। এখন আমাদের একটা রুটি তৈরি করে নিতে হবে। তার জন্য এই ডোটাকে আমরা একটা বোর্ডের উপর নিয়ে নিব। এখন এই ছোট্ট লেচিটাকে আবারও কিছুক্ষণ মধ্যে গোল শেপ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা বেলুন দিয়ে বেলে আমাদের একটা রুটি তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা হবে না। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার চেয়ে একটু পাতলা করে এই রুটিটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অনবরত বেলে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এরকম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিতে হবে। এখন এই রুটিটার সাইডের অসমান অংশগুলো কেটে আমি স্কোয়ার শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইডের অসমান অংশগুলো কেটে রুটিটাকে আমার স্কোয়ার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই স্কোয়ার শেপের রুটিটার মাঝখান দিয়ে আমি চিকন চিকন করে কেটে নিব। রুটিটা কেটে নেওয়ার সময় আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিটার সামনের অংশটা আর পিছনের অংশটা যেন একেবারে কেটে না যায়। যতটা সম্ভব আমাদের একটু চিকন করে রুটিটাকে কেটে নিতে হবে। তবে অতিরিক্ত চিকন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পাতা শেপ দেওয়ার সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখতেই পারছেন সম্পূর্ণ রুটিটা আমার চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার দুইটা পাশে আমি অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আমাদের এ পর্যায়ে অবশ্যই লাগাতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুইটা পাশে পানি লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এই রুটিটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন এই মাথার অংশগুলো খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। মাথার সাইডটাতে একটু চেপে চেপে লাগানো হয়ে গেলে তারপর আমি এর সাইডটাতে আবারও একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানো হয়ে গেলে তারপর আমি এই রুটিটাকে আবারও একটা ভাঁজ দিয়ে নিব। বন্ধুরা একটু খেয়াল করে দেখেছেন আমি কিন্তু এখানে পরপর দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এটার আমি মাথার অংশটা আবারও পানি লাগিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি। দুই পাশটাতেই কিন্তু আমাদের খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন দুইটা পাশই আমার খুব ভালোভাবে মুড়ানো হয়ে গিয়েছে। এখন মাঝখান দিয়ে একটু ফাঁকা করে একটি পাশ অপর পাশে নিয়ে আসব। নকশি পাতা পিঠা তৈরি করার ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, যে কেউ একবার দেখলে এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারে। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি।
এখন এই পিঠাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় আমি আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু অতিরিক্ত গরম তেলে ছাড়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব। এখন চুলার মিডিয়াম হিটে এই পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। আমি পিঠাগুলোকে অনবরত উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই পিঠাগুলোকে আমাদের তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। আর পিঠাগুলো ভেজে সঙ্গে সঙ্গে আমি শিরার মধ্যে দিয়ে দিব। এখন এই পিঠাগুলোকে উল্টে পাল্টে শিরার মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। খুব বেশি সময় পিঠাগুলো শিরার মধ্যে রাখার একদমই প্রয়োজন নেই, 30 সেকেন্ডের মতো পিঠাগুলো গড়িয়ে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, পিঠাগুলো আমার খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিব। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি শিরার মধ্যে গড়িয়ে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক মজাদার। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা মুচমুচে রসালো হয়েছে। বন্ধুরা, একদম কম সময়ে কম উপকরণে মাত্র একটি ডিম আর আটা দিয়ে আজকে লোভনীয় স্বাদের মুচমুচে রসালো নকশি পাতা পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।